বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে সাসেক্স বিএনপি যুক্তরাজ্যের উদ্যোগে শান রেস্টুরেন্টে আলোচনা সভা হয়েছে। সভায় সভাপতিত্ব করেন সাসেক্স বিএনপির সাবেক সভাপতি ও বার্জেস হিল কাউন্সিলের ডেপুটি মেয়র তোফাজ্জল হোসেন। সাসেক্স বিএনপির সাবেক সেক্রেটারি সৈয়দ শামীম আহমেদের পরিচালনায় আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম.এ. মালেক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি গোলাম রাব্বানী, সোহেল আব্দুল মান্নান লুৎফর, তাহের উদ্দিন আজিজ, নুরুল ইসলাম, জিল্লুর রহমান আতর সহ আরও অনেকে। সভার শুরুতে কোরআন তেলাওয়াত করেন আব্দুল জলিল।
আমরা এই স্বাধীনতা আমরা এনেছি, আমরা এই স্বাধীনতা রাখব। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট। আমাদের নেতাই বাংলাদেশে মাল্টিপার্টি ডেমোক্রেসি ইন্ট্রোডিউস করেছেন, একদলীয় শাসন তাদের নেতা করেছেন। এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন, তাদের নেতা আত্মসমর্পণ করেছেন। আমাদের নেত্রী বলেছেন দেশের বাইরে আমাদের কোনো ঠিকানা নাই, এবং তাদের নেত্রী এটা রং হেডেড, স্বঘোষিত বেইমান, ইন্ডিয়ার এজেন্ট, শেষ মুহূর্তের রাত্রে অন্ধকারে ভারতে পালিয়ে গেছে তার আওয়ামী লীগ এবং দেশের মানুষকে গুমের করে রেখে।
নিশ্চয়ই আমরা একটা গণতান্ত্রিক দেশ আমরা প্রত্যাশা করি। আগামীতে আমরা একটা যাতে সুষ্ঠু, নিরপেক্ষ এবং সব দলের অংশগ্রহণে একটা ইলেকশন হয়।